আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Naj falak kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডিম আলুর পাতলা ঝোল। তো রেসিপিটা অসাধারণ খেতে, এক থালা ভাত খেয়ে নেবেন এই রেসিপিটা দিয়ে। তো চলুন রেসিপিটা দেখে নিই, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে নিয়ে নিয়েছি কড়াই, কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে রান্নাটা করে নেব আজকে। তো এখানে নিয়ে নিচ্ছি তেজপাতা, পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখন দিলে পরে কালারটাও খুব সুন্দর আসে, তেলটাও ছিটকাবে না। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এবার কষে নেব। পেঁয়াজটা ভালো করে কষে নিচ্ছি। যে দেখুন তেলটাও ছেড়ে গিয়েছে খুব সুন্দর করে। এরপরে এখানে নিয়ে নিয়েছি আলু আর ডিম। এটা আমি সেদ্ধ করে নিয়েছি আগে। হালকা লবণ দিলে ডিমটা ফেটে যাবে না। তো ডিমটা আমি সেদ্ধ করে নিয়েছি এভাবে, তারপরে দিয়ে দিচ্ছি। এরপর খুব সুন্দর করে কষে নিচ্ছি, ভালো করে কষে নিতে হবে। এরপর কষে নেওয়ার পর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে কষে নেব, মানে পরিমাণ মতো লবণটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। এই যে দেখুন এইভাবে কষে নিচ্ছি, কষে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো স্বাদ অনুযায়ী, মানে ঝাল যে যেমন পছন্দ করে সেইভাবে দিয়ে দিতে হবে। ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োর অর্ধেক দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো এক চামচ দিলে আর অর্ধেক দিতে হবে, এক চামচের অর্ধেক দিতে হবে ধনে গুঁড়ো। তো রেসিপিটা আমি খুব সুন্দর করে কষে নিলাম সব উপকরণ দিয়ে। তারপরে আবারও একটু জল দিয়ে ভালো করে আবারও কষে নিতে হবে। রেসিপিটা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কষে নিচ্ছি, যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে সেইভাবে ভালো করে কষে নিতে হবে। খুব ভালো করে কষে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা খুব ভালো করে দিয়ে দিচ্ছি, খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে দেখুন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার চেখে দেখছি লবণ হয়েছে কি, আর একটু লবণ লাগবে, তাই লবণটা দিয়ে দিচ্ছি। তো এবার এরপরে ঢাকা দিয়ে দেব। 5 মিনিট ঢাকা দিয়ে দেব। তো 5 মিনিট পর দেখুন ঢাকনা তুলে দেখে নিচ্ছি খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি।
কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে আর রেসিপিটাও অসাধারণ। এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো এরপরে নেড়ে নিলাম। নেড়ে নেওয়ার পর দিয়ে দেব গরম মশলা, মানে ভাজা মশলা, বাড়ির ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে নিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। যে দেখুন রেডি হয়ে গেল ডিম আলুর পাতলা ঝোল। রেসিপিটাও অসাধারণ, আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন। ধন্যবাদ।